আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত ও কংগ্রেস সমর্থিত প্রার্থী মিলি ওরাওয়ের সমর্থনে শুক্রবার ফালাকাটা শহরে মহা মিছিল করল দুই দলের কর্মী সমর্থকেরা। এদিন প্রার্থী মিলি ওরাওয়ের সমর্থনে শহরের ধূপগুড়ি মোড় থেকে নেতাজি রোড, থানা রোড, মিল রোড হয়ে ট্রাফিক মোড় পর্যন্ত মহামিছিল করা হয়। পরে ট্রাফিক মোড়ে নির্বাচনী পথসভা করা হয়। সেখানে প্রার্থী মিলি ওরাও ছাড়াও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য কমিটির সদস্যা কনীনিকা ঘোষ সহ দলীয় নেতৃত্বরা। পাশাপাশি এদিন এসইউসিআই এর পক্ষ থেকে শহরের মিছিল ও ট্রাফিক মোড়ে নির্বাচনী পথসভা করা হয়।
দাবিতে কমরেড মিলি ওরাওকে কোদাল বেলচা চিহ্নে। এই মানুষের ন্যূনতম আয় মাসিক আঠারো হাজার টাকা করার দাবিতে কমরেড মিলি ওরাওকে কোদাল বেলচা চিহ্নে। এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কমরেড মিলি ওরাওকে কোদাল বেলচা চিহ্নে। এই বাংলাকে দুর্নীতিমুক্ত করতে কমরেড মিলি ওরাওকে কোদাল বেলচা চিহ্নে। এই বাংলা সহ গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িকতার রাজনীতির বিরুদ্ধে কমরেড মিলি ওরাওকে কোদাল বেলচা চিহ্নে। এই ভোট দেবেন কোনখানে? এই ভোট দেবেন কোনখানে?